আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়টা নিয়ে। ভেক্টর হচ্ছে যে এমন জিনিস যেটার হচ্ছে এমন রাশি যার হচ্ছে মানও আছে দিকও আছে। তাহলে এটা দিয়ে আমরা শুরু করি, ভেক্টর অধ্যায় নিয়ে শুরু। ভেক্টর অধ্যায় পড়তে গেলে প্রথমে আমাদের একটা জিনিস রাখতে হবে, যেহেতু ভেক্টর রাশি নিয়ে কাজ হবে। রাশি জিনিসটা কি? রাশি জিনিসটা কি? যা কিছু পরিমাপ করা যায় সেটা কি রাশি। যেমন তাপমাত্রা পরিমাপ করা যায়, তাপমাত্রা পরিমাপের একটা রাশি আছে। তারপরে ধরেন বায়ু প্রবাহ পরিমাপের রাশি আছে, চাপ পরিমাপের রাশি আছে, আয়তন পরিমাপের রাশি আছে। ভেক্টর পরিমাপের কি রাশি আছে। কি দ্বারা প্রকাশ করা হয় ভেক্টরকে? এটা যদি একটা ভেক্টর হয়, এ যদি একটা ভেক্টর হয়, তাহলে এটাকে প্রকাশ করা হয় এর উপর একটা তীর চিহ্ন দিয়ে এ ভেক্টর অথবা এ ক্যাপ। সাধারণত আমরা একক ভেক্টরের ক্ষেত্রে এই ক্যাপটা ছোট হাতের এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, ক্যাপ বা টুপি যেটাকে বলা হয়। আচ্ছা, তাহলে এই হচ্ছে ভেক্টর। ভেক্টর হচ্ছে এই ভেক্টর রাশি হচ্ছে এমন রাশি যে রাশির হচ্ছে কি মানও আছে দিকও আছে। এটা নিয়ে আপনারা জানেন, ছোটবেলা থেকে পড়ে আসছেন, 9-10-এর পড়া। তবে 9-10-এ এই রিলেটেড কোনো অঙ্ক ছিল না, থাকলেও অল্প কিছু হয়তো বা ছিল। বিস্তারিত আমাদের যে আলোচনা সেটা হচ্ছে যে ইন্টার থেকে যেটা শুরু হবে, বিস্তারিত আলোচনা শুরু। ভেক্টর পড়তে গেলে প্রথমে কিছু বেসিক জিনিস আমাদের জানতে হয়, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তাত্ত্বিক কিছু বিষয় আছে, আর হচ্ছে কিছু জিনিস বাকি জিনিস বোঝার বিষয় আছে, কিছু হচ্ছে অঙ্কের বিষয় আছে। প্রায় 3টার মতো ক্লাস যদি আমরা নিতে পারি তাহলে ইনশাল্লাহ ভেক্টর অধ্যায় কি পুরা শেষ হয়ে যাবে। তো ভেক্টরের প্রথমে যে তাত্ত্বিক অংশগুলো দিয়ে যদি আলোচনা করি, স্বল্প সময়ের মধ্যে চেষ্টা করব, দেখি ইনশাল্লাহ আজকে প্রথম ক্লাসে কতটুকু করা যায়। ভেক্টর নিয়ে আলোচনা করলে প্রথমে যে ভেক্টর, স্বাধীন ভেক্টর, অধীন ভেক্টর, নাল ভেক্টর, সীমাবদ্ধ ভেক্টর, সমরেখ ভেক্টর, সদৃশ ভেক্টর, এরকম তাত্ত্বিক অনেক বিষয় আছে, আপনারা জানেন। তারপর আমি হালকা পাতলা একটু ধারণা দিই। স্বাধীন ভেক্টর, স্বাধীন ভেক্টর ইচ্ছা মতো চলবে, হ্যাঁ, এই দিক থেকে এদিকে যেতে পারবে, এই দিক থেকে এদিক, যে কোনো দিকে যেতে পারবে। পাদবিন্দুটা নির্দিষ্ট না, এখানেও পাদবিন্দু হতে পারে, এখানেও, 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 অন্য কোথাও হতে পারে।
তাহলে এটা হচ্ছে স্বাধীন ভেক্টর যার পাদবিন্দু নির্দিষ্ট করে দেওয়া নাই। তাহলে অধীন ভেক্টর কখন হবে? অধীন ভেক্টর হবে তখন যখন পাদবিন্দু একটা নির্দিষ্ট এ বিন্দু নির্দিষ্ট করে দেওয়া আছে। হ্যাঁ, এই গতিপথে চলবে নির্দিষ্ট দিকে, দিকটা এদিকে, এদিকে কোন দিক? উত্তর দিক। তাহলে উত্তর দিক বরাবর এই ভেক্টরটা চলবে, পাদবিন্দু হবে এই বিন্দুতে, নির্দিষ্ট করে দেওয়া আছে বিন্দুটা। আর অধীন ভেক্টর এটাই হচ্ছে কি অধীন ভেক্টর বা হচ্ছে সীমাবদ্ধ ভেক্টর, পাদবিন্দু যার নির্দিষ্ট করে দেওয়া আছে। এরপরে আসতেছে ধরেন সঠিক ভেক্টর। সঠিক ভেক্টর কি? যে ভেক্টরের মান আছে, হ্যাঁ মান আছে, সেটা হচ্ছে সঠিক ভেক্টর, কিন্তু শূন্য নয়, মানটা শূন্য হবে। যে কোনো ভেক্টর হতে পারে, এটাও এই ভেক্টরটা সঠিক ভেক্টর হতে পারে, কিন্তু এই এরকম একটা ভেক্টর দিয়ে দিলাম বি ভেক্টর। এই ভেক্টর কিছু বোঝা যাচ্ছে না, শুধুমাত্র অস্তিত্ব আছে। এটাও একটা অস্তিত্ব, এটাও ভেক্টর কেন? যেমন ধরেন এটা ভেতরের দিক হতে পারে, বোর্ডের ভিতর দিয়ে ধরেন ঢুকে যাচ্ছে, তাহলে এটা নাল ভেক্টরও কি একটা ভেক্টর, ভেক্টর কিন্তু হতে পারে এটা ভিতরের দিকে যাচ্ছে, কারণ আমরা বিন্দু আকারে দেখছি। আমরা এই আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনাতে হয়তো বা পড়ে থাকবো, যদি না পড়ে থাকি পড়ার সময় আমরা পাবো অধ্যায়টা, যদি প্রস্থ বরাবর এটা এই ভিতরের দিকে ঢুকতে পারে। তাহলে ওইটা হচ্ছে বিন্দু ভেক্টর, এইটা হচ্ছে এই ভেক্টরটা ছিল হচ্ছে যে সঠিক ভেক্টর, আর এই বিন্দু ভেক্টরটা হচ্ছে যে শূন্য ভেক্টর বা নাল, নাল মানে শূন্য, সঠিক ভেক্টর এই শূন্য ভেক্টর বা নাল ভেক্টর। তাহলে এটা সঠিক ভেক্টর আর নাল ভেক্টর হচ্ছে যে শূন্য ভেক্টর। তারপরে ধরেন আসতেছে কি সমান ভেক্টর, মান সমান হলে সমান vector, A vector A B vector. এখানে যদি এ ভেক্টর সমান সমান বি ভেক্টর হয়, মান সমান, মডুলাস মানে মান, তাহলে এটা কি সমান ভেক্টর। হ্যাঁ, তারপর আমরা আসি কি এই তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনার যেহেতু করতেছি, এরপরে আসছে সদিশ ভেক্টর। সদিশ ভেক্টর কি? সমান্তরাল হবে। ভেক্টরগুলো সমান্তরাল হবে, শর্ত দেওয়া আছে। সদিশ ভেক্টর, সদিশ ভেক্টরটা হচ্ছে যে সমান্তরাল পরস্পর হতে হবে, এটার মান বেশি হোক বা কম হোক যাই হোক, দুইটা যদি সমান্তরাল হয় তাহলে এরা কি সদিশ ভেক্টর। সদিশ সমান্তরাল, সদিশ সদৃশ। সদিশ ভেক্টরগুলো কি সমান্তরাল হবে। তারপরে জানেন কি আসতেছে, সেই সমরেখ ভেক্টর। সমরেখ ভেক্টরটাও হচ্ছে যে সদিশ ভেক্টরের মতোই, পার্থক্যটা কি, সমরেখ ভেক্টরটা হচ্ছে একই রেখাতেও হতে পারে, কারণ এই পর্যন্ত বি ভেক্টর আর এই পুরাটা হচ্ছে যে এ ভেক্টর, তাহলে এটা কি সমরেখ, একই রেখার মধ্যে পড়ে গেছে। আবার এই পাশেও হতে পারে সি ভেক্টর ধরে, তাহলে A vector, B vector, C vector সবগুলো কি সমরেখ ভেক্টর। আমরা এই সরলরেখা অধ্যায় যখন পড়বো বা যদি পড়ে থাকি, সরলরেখা অধ্যায়ের মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা আছে, সমরেখ। ওই ক্ষেত্রে কি হয়, ঢাল সমান হয়, অথবা M1 সমান M2, যাই হোক ঢালকে যেটা দিয়ে প্রকাশ করেন ঢালগুলো কি সমান হবে সঠিক ভেক্টর এই সমরেখ ভেক্টরের ক্ষেত্রে। তারপরে আসছে সমতলীয় ভেক্টর। আচ্ছা এখানেই দেখাই দিই, বারবার নাম আছে। সমতলীয় ধরেন হচ্ছে যে এইটা হচ্ছে একটা তল, হ্যাঁ, এই উপরের অংশটা ধরেন একটা তল, এই তলের মধ্যে কিছু ভেক্টর ঘোরাফেরা করতেছে, হ্যাঁ, তাহলে এই অংশটা কি সমতলীয় ভেক্টর। এই উপরের যে অংশটা, উপরের যে তল আছে, এই তলের মধ্যে যতগুলো ভেক্টর আছে সবগুলো হচ্ছে কি সমতলীয় ভেক্টর একটা অংশ। যেমন এই বোর্ডের মধ্যে যতগুলো ভেক্টর আসছে, বোর্ড যদি একটা তল ধরে নিই তাহলে সবগুলো কি বোর্ডের মধ্যে সমতলীয় ভেক্টরগুলোই এঁকেছি। আচ্ছা, এই হচ্ছে আজকের কিছু তাত্ত্বিক বিষয়। এরপরে কিছু এই আমরা একটু গভীরের দিকে যাব, বিস্তারিত বিষয়, তাত্ত্বিক বিষয় শেষ। তাহলে এবার একটু বোঝার বিষয় আছে। হ্যাঁ, বোঝার বিষয়গুলোর মধ্যে কি আছে, অবস্থান ভেক্টর। আচ্ছা একসাথে লিখে দিই সবগুলা। অবস্থান ভেক্টর আছে, তারপরে কি আছে সরণ ভেক্টর।
সরণ ভেক্টর। তারপরে কি আছে আমাদের এই বিপ্রতীপ। আচ্ছা, তার আগে একটা জিনিস দরকার, একক ভেক্টর, আয়ত একক ভেক্টর, বিপ্রতীপ ভেক্টর। আচ্ছা, এগুলো এইভাবে লেখার কারণ হচ্ছে এইগুলো প্রায় একই কাছাকাছি থেকে, কাছাকাছি জিনিসগুলো কি, এগুলো প্রায় একই জিনিস সম্পর্কে ধারণা লাগবে। প্রথমে আমাদের যে ধারণাটা লাগবে আয়ত একক ভেক্টর সম্পর্কে ধারণাটা লাগবে, তাহলে আমরা কি বাকিগুলো বুঝতে পারব। আয়ত একক ভেক্টরটা কি? ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার ক্ষেত্রে প্রযোজ্য হয়। এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, এটা যদি জেড অক্ষ হয়, এইখানে যদি একটা বিন্দু থাকে, হ্যাঁ, পি বিন্দু, এটাকে কি দ্বারা প্রকাশ করব? যদি এক্স আর ওয়াই হতো, ধরেন আমরা প্রকাশ করতাম কি এক্স ওয়াই, শেষ। কিন্তু আয়ত একক ভেক্টরের ক্ষেত্রে কি হবে, এখানে এক্স ওয়াই জেডটাও বিবেচনা নিতে হবে, আর এই যেহেতু ভেক্টর, হ্যাঁ, স্কেলার রাশি কিন্তু না, স্কেলার নিয়ে আলোচনা হচ্ছে না, যেহেতু ভেক্টর, তাহলে ভেক্টরের কিন্তু রাশি আছে, যদি এক্স অক্ষ বরাবর যায় I cap যুক্ত করতে হবে, ওয়াই অক্ষ বরাবর গেলে জে ক্যাপ, জেড অক্ষ বরাবর গেলে কি কে ক্যাপ। এগুলো দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে এই পি বিন্দুটার অবস্থান কি হবে? পি বিন্দুটার অবস্থান তখন হয়ে যাবে P of X I cap plus Y J cap plus Z K cap. এখন ধরেন এটার যদি এই লব্ধি বের করতে চাই, যদি ও বিন্দু, ও বিন্দু থেকে আমি এটার মান বের করব, হ্যাঁ, মানটা কিভাবে বের করব? ও পি সমান কি হবে? Root over X square plus Y square plus Z square. এটা আবার কি হয়ে যাবে? সরণ ভেক্টর কোথায় আছে? এই যে এইখানে সরণ ভেক্টরটা হচ্ছে যে এই জিনিসটা, দূরত্ব আর এর মান। এটাই হচ্ছে যে সে সরণ ভেক্টর। সরণ এই আচ্ছা, সরণ ভেক্টরের সময় এটা কাজে লাগবে আর কি। এই এটা সরণ ভেক্টর, অবস্থান ভেক্টরের এটার সঙ্গে আবার অবস্থান ভেক্টর এসে যাচ্ছে। আচ্ছা, সরণ ভেক্টরে এটা কাজে লাগবে, এটা সরণ ভেক্টর না।
এই অবস্থান ভেক্টর ধরতে পারেন, অবস্থান ভেক্টরের সরণের মান ও মূল বিন্দু থেকে দূরত্বের মানটা বের করছি। আচ্ছা, এটা আয়ত একক ভেক্টরের অংশ, I cap J cap K cap, আয়ত একক ভেক্টরের অংশ। আর একক ভেক্টরটা কি? আচ্ছা, এটা আলাদা একটা জিনিস, এটা বাদ থাক, এটা অন্য টপিক নিয়ে বুঝতে হবে। এই ভেক্টরের যোগ, তারপর ভেক্টরের গুণ, ওই অংশ নিয়ে যখন আমরা আলোচনা করব তখন একক ভেক্টর, সমান্তরাল একক ভেক্টর, লম্ব বরাবর একক ভেক্টর, এই জিনিসগুলো আসবে, ডট গুণফল, ক্রস গুণফল। আচ্ছা, ওখানে বাদ দিই। সরণ ভেক্টরটা কি জিনিস? আচ্ছা, অবস্থান ভেক্টর দেখানো হয়নি। এই যে বিন্দুটার অবস্থান দেখানো হলো এক্স অক্ষের সাপেক্ষে, P of X I cap plus Y J cap plus Z K cap, এটাই হলো অবস্থান ভেক্টর, পি এর যে অবস্থান। এই তিনটা অক্ষের বিবেচনা নিয়ে, তিনটা অক্ষের বিবেচনা নিয়ে যে এই বিন্দুটার অবস্থান আমরা পাচ্ছি সামগ্রিকভাবে, ওইটাই হচ্ছে কি অবস্থান ভেক্টর, পি এর অবস্থান ভেক্টর বা পি এর মান আর কি, বিন্দুটা নির্ণয় করাটা কি অবস্থান ভেক্টর। আচ্ছা, তারপর বিপরীত ভেক্টরটা কি? এই ধরেন একটা মান হচ্ছে 7 I cap plus এই 7 দিয়ে সবগুলো প্রকাশ করি, 7 জে ক্যাপ, আচ্ছা কে ক্যাপ। তাহলে এটার বিপরীত ভেক্টর কি হবে? এটার বিপরীত হবে 1 by 7 I cap plus 1 by 7 K cap. উল্টা, যদি উল্টা হয় মানগুলো, এই যদি দুইটা ভেক্টরের মান পরস্পর বিপরীত হয় এবং তার সমান্তরাল হয়, তাহলে কি বিপরীত ভেক্টর হবে। আচ্ছা, সরণ ভেক্টরটা কি? সরণ ভেক্টরটা হচ্ছে ধরেন এই দুইটা বিন্দু আছে, পি বিন্দু একটা হচ্ছে কিউ বিন্দু। এই পি কিউ এর মান আমি ধরেন জানতে চাইছি, তাহলে পি কিউ এর মান কি হবে? পি কিউ ভেক্টর সমান সমান O Q vector minus O P vector. উল্টো দিকে যাবে, যে ওপি ভেক্টর সমান এই ওপি ভেক্টরের দিকে ও কিউ ভেক্টরের দিকে পি কিউ। আচ্ছা, এটা কিসের সঙ্গে মিলে যাচ্ছে বলেন তো? ত্রিভুজ সূত্রের সাথে। আচ্ছা, ওইটা নিয়ে পরে আলোচনা করব, এই ভেক্টর যখন যোগ নিয়ে আলোচনা।